এই ক্রিয়াযোগ হচ্ছে প্রাণের সাধনা। আমাদের প্রত্যেকের ভেতরে যে প্রাণ আছে, যার দৌলতে, যার কৃপায় আমরা বেঁচে আছি, সে কিন্তু ভগবান। ভগবান তোমার ভেতরেই আছেন, তোমার এই দেহ মন্দিরের মধ্যে। আমরা বাইরের মন্দিরে যাই নিজেকে প্রস্তুতি করার জন্য। আসল মন্দির হচ্ছে তোমার দেহ। তোমার দেহটাকে যে বাঁচিয়ে রেখেছে সে ভগবান। প্রাণ আছে বলে চোখ দেখছে, কান শুনছে, মন বুদ্ধি চিন্তা ভাবনা কল্পনা সবাই কাজ করছে। প্রাণ নেই তো কিছু নেই, এখন মৃতদেহ। এই প্রাণের চেয়ে বড় ভগবান কে থাকতে পারে? একটা উপমা দিচ্ছি, তুমি একটা ফুল নিলে কৃষ্ণায় নমো ভগবানায় নমো বলে তুমি দিলে ঠাকুরের পায়ে, কিন্তু এটা দিতে গেলেও তোমাকে তো বেঁচে থাকতে হবে। তুমি বেঁচে আছো বলে তোমার হাতটা দিতে পারছো, কিন্তু একটা লোক এখনই মরে গেল, তার গোটা শরীরটা পড়ে আছে, তার হাত কিন্তু আর কৃষ্ণায় নমো বলে একটা ফুল দিতে পারবে না। তাহলে কৃষ্ণকে একটা ফুল দিতে গেলেও তোমাকে কোথাও সত্য বেঁচে থাকতে হবে। এই যে বেঁচে থাকা কার দৌলতে? প্রাণের দৌলতে। প্রাণ আছে তাই চোখ দেখছে, কান শুনছে, মন বুদ্ধি চিন্তা ভাবনা কল্পনা সবাই কাজ করছে। প্রাণ নেই তো কিছু নেই, দেহটাকে জ্বালিয়ে দাও, দেহকে এটা পরিণতি। আমরা এই দেহটাকে এত যত্ন করছি কেন? এই সাধনটা করব, কিন্তু এই সাধনটাকে বাদ দিয়ে যদি আমরা দিনরাত এদিক ওদিক করে বেড়াই তাহলে কি করে হবে? কাজে এটা হচ্ছে নিজেকে জানা। তুমি নিজেকে জানো, তুমি ভগবান, কিন্তু তুমি ভুলে গেছো। কেন না প্রাণ চঞ্চল আছে বলে তোমার ভেতরে যত ইন্দ্রিয় মন বুদ্ধি চিন্তা ভাবনা এগুলো সব জেগে উঠেছে। কিন্তু প্রাণকে যদি আমরা কোনো বিজ্ঞানসম্মত উপায়ে থামাতে পারি, তাহলে বাস তোমার সমাধি, তখন তোমার ছুটি, আর পুনর্জন্ম নয়, এই আর পুনর্জন্ম হবে না। এইটা হচ্ছে সোজা কথা। বেশি কথা না বলে ছোট্ট কথাটা বলে দিচ্ছি, কারণ এখন পৌনে আটটা বাজে। তো কালকে যারা দীক্ষা নেবে সেই শ্রদ্ধা ভক্তির সঙ্গে তোমরা নেবে, এবং যারা পূর্ণ ক্রিয়াবান আছো প্রচণ্ড শ্রদ্ধা ভক্তির সঙ্গে প্রতিদিন ক্রিয়া করো। Yogiraj বলছেন ক্রিয়া করলে মঙ্গল, না করলে অমঙ্গল। Yogiraj শ্যামাচরণ লাহিড়ী কোনো সাধারণ মানুষ নন, তিনি যুগটাকে পরিবর্তন করবার জন্য পৃথিবীতে এসেছিলেন। আর মনে রেখো, তিনি অতীতে রাম রূপে এসেছিলেন, তারপরে তিনি দ্বাপর যুগের শেষে কৃষ্ণ রূপে এসেছিলেন, আবার কলিযুগের শেষে তিনি শ্যামাচরণ রূপে এসেছেন। প্রতিবারই আসেন যুগটাকে পাল্টে দেবার। তাহলে এই যার কাজ, তাই তিনি বলছেন স্বয়ং ভগবান আমি নিরাকার ব্রহ্ম, আমার রূপ থেকে জগতের প্রকাশ, সর্বব্যাপী আমি আছি, আমি ছাড়া এ জগতে আর কিছু নাই। তাই তোমার ঘরে যদি একটা একটা ছবি যদি যোগীরাজের রাখো, অতীব পবিত্র। Yogiraj বলছেন যদি ভাবো এটা ছবি তাহলে ছবি, নিছক ছবি, আর যদি ভাবো এটা রক্ষা কবচ তাহলে তাই। এটা তো তার নিজের কথা। কাজে এই যে তার পরিচয়, তিনি কিন্তু তোমার আমার মতন গৃহী মানুষ ছিলেন। সংসারে থেকে যে এই এই সুন্দর সাধনটাকে করা যায় তার সবচেয়ে বড় প্রমাণ Yogiraj শ্যামাচরণ লাহিড়ী। কিচ্ছু সংসার ত্যাগ করার দরকার নেই, তিনিও সাধারণ মানুষের মতো ছিলেন, সরকারি অফিসে চাকরি করতেন, মাস কামাই মাইনে নিতেন, সংসার চালাতেন, সারা রাত বসে তপস্যা করে যাচ্ছেন। তো এই সাধনটা ঘরে বসে করার জন্যই তো। তো এমন সাধন পেয়ে তোমরা যদি অবহেলা করো তাহলে তো তোমার চেয়ে বোকা জগতে কে আছে? মানে বারানিধি পেয়েও তুমি হারিয়ে ফেলেছ। এইটা করো না, এইটা করো, ভালো করে করো, শ্রদ্ধা ভক্তির সঙ্গে কঠোর তপস্যা করো, সারাদিন কাজ করো, চাকরি করো, ব্যবসা করো, দোকান করো, সব করো, কিন্তু রাত্রিবেলা কি একবার ভোরবেলা উঠে পড়ো না, আবার সন্ধ্যের পর সারাদিন কাজকর্ম করে টরে নিয়ে সন্ধ্যেবেলা সাতটা আটটা বসো, দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা যে যেরকম স্তরে আছো ক্রিয়া করতে থাকো। দেখো তুমি যখন ছোট ছিলে এই কটা ভাত খেতে দুবেলা, যখন যত বড় হচ্ছ তত আস্তে আস্তে তোমার ভাতের পরিমাণ বাড়ছে। তেমনি ক্রিয়াতেও তো তোমার পরিমাণ বাড়াতে হবে, নাহলে কি করে হবে? একই জায়গায় যদি তুমি চুপ করে বসে থাকো তাহলে তো হতে পারে না, তোমাকে ক্রিয়ার পরিমাণ বাড়াতে হবে।
তো এইরকম ভাবে নিজেকে কঠোর তপস্যার মধ্যে দেওয়ার চেষ্টা করো, আগ্রহটাকে বাড়াও, নইলে পারবে না, জীবন ফুরিয়ে যাবে একদিন। জন্মেছি একদিন নিশ্চয়ই মরে যাব, কিন্তু মৃত্যুর আগে আমি কি নিয়ে যেতে পারছি এই পৃথিবী থেকে? আমি কি ছুটি দিতে পেরেছি? পুনর্জন্ম না বিদ্যাতে অবস্থা কি লাভ করতে পেরেছি? এটা ভাবো। তাই গীতার প্রথম অধ্যায় হচ্ছে বিষাদ যোগ। আর ভালো লাগে না এই দুনিয়াদারি, আর ভালো লাগে না। এইবারে এই পরপর পরপর সাধন করতে করতে শেষে গিয়ে মোক্ষ যোগ, আঠারোটা অধ্যায়। এই যে মোক্ষ যোগ মানে ছুটি, মোক্ষ লাভ, এটা তো আমাদের জীবনে চাই। নইলে কত জন্ম যে আমরা পার করেছি তা কি তুমি জানো? জানো না। এবার আগামী কত জন্ম পার করতে হবে তাও তো তুমি জানো না। প্রতি জন্মেই আসছি, সুখ দুঃখ হাসি কান্না, এই নিয়েই তো জীবন। কখনো ধনীর ঘরে জন্মাচ্ছি, কখনো গরিবের ঘরে জন্মাচ্ছি, কখনো কত রকম ভুগছি, আবার মরে যাচ্ছি। প্রতি জন্মেই এটা হচ্ছে। এইটা তোমার এই জন্মে যে কষ্ট পাচ্ছ তা নয়, এই জন্মে যে আনন্দ পাচ্ছ তাও নয়, প্রতি জন্মেই এটা হচ্ছে। কিন্তু আমাদের লক্ষ্য থাকে, সেই উদ্দেশ্যটাকে পূরণ করতে হবে। তার জন্যে এই সাধনটা, এই সাধন ঘরে বসে করবে, কোনো ভয় নাই। একটা প্রতিদিন সাধন করতে গিয়ে একটা ফুল বেল পাতাও লাগবে না। কালকে যারা দীক্ষা নেবে তাদেরও এই প্রতিজ্ঞা করে সাধনটা করতে হবে যে সারা জীবন করবে, ছেড়ে দেবে না। আর যদি কেউ মনে করো আমি একটু টেস্টিং করে দেখি, যদি ভালো লাগে তো করবো, না লাগে করবো না, তাহলে সে নিও না। কারণ এটা চেখে দেখার জিনিস নয়। এটা বহু জন্মানি ব্যতীতানি, কত লক্ষ জন্ম পার করেছো তুমি জানো না, তারপরে এসে এই সাধনটি পাওয়া যাবে। এটা মুক্তির সাধনা, এটা ঘরে বসে মুক্তি লাভ করবার সাধনা, এটাই সত্যযুগের সাধনা। এই জন্য শ্যামাচরণ লাহিড়ী বাবা দেহত্যাগ করেছেন, ঠিক তার দু ঘন্টা পরে সত্যযুগ এসে গেছে। এর অনেক প্রমাণ আছে। তাই সত্যযুগ এখন হুড় হুড় করে এগিয়ে আসছে তোমার সামনে, অত্যন্ত ভালো সময়। আর কলিযুগ শেষ কামড় দিচ্ছে, প্রতিদিন খবরের কাগজ খুললে এটা বুঝতে পারবে। এই বাচ্চাকে বসাও, বাচ্চাকে কাছে রাখো, মায়ের কাছে রাখো।
তো সেই জন্যে এটা আমাদের করতেই হবে। Yogiraj বলছেন, যেভাবেই তুমি সাধনা করো না কেন, ঘুরে ফিরে কোনো না কোনো জন্মে এসে এ সাধন করতেই হবে, এছাড়া তোমার মুক্তি নাই। এত বড় যে কথা, তিনি মানুষ, Yogiraj কে মানুষ ভেবো না, মোটেও মানুষ তিনি নন, স্বয়ং ভগবান মনুষ্যরূপে এসেছিলেন এখানেতে। কাজেই এমন যে মানুষ, তিনি আবার বাঙালি হয়ে এসেছেন এবারেতে। অতীতে হিন্দুতে এসেছিলেন রাম এবং সীতা রূপে, কিন্তু এবারে তিনি বাঙালি হয়ে এসেছেন। অথচ আমরা সেই বাঙালি হয়েও তার মর্যাদা দিতে পারছি না। এটাই আমাদের বড় কষ্ট, বড় দুঃখ। সেই জন্যে তোমরা খুব সচেতন হও, তোমরা প্রত্যেকে ভালো হও, সুন্দর মানুষ হও, এইটাই দরকার। কাজে তোমরা এই সাধন যারা পুরনো হয়ে গেছো, পূর্ণ প্রাণ হৃদয়ে সাধন করো। আর যারা আগামীকাল পাবে তারা প্রতিজ্ঞা করে নেবে এবং সারা জীবন সুন্দরভাবে সাধন করবে। এইটুকুই মূল কথা। এখন এখানে আটটা প্রায় বাজতে চলছে, দশ মিনিট বাকি আছে। এখানে একটা সুন্দর জিনিস তোমরা দেখতে পারবে, মায়ের লেখা, Yogiraj এর ওপরে কিছু গান। দেখো কত সুন্দরভাবে তারা বিভিন্ন শিল্পীরা গেয়েছে, সেটা দেখতে পাবে। এটাকে তোমরা সবাই ওদিকে মুখ করে বসো, আর আলোগুলোকে ওইদিকে আলো নিভিয়ে দাও, দিয়ে তোমরা এটাকে শুরু করো। ওইদিকে ওই বোর্ডটার দিকে মুখ করো, ঘুরে যাও, সবাই ঘুরে যাও। আস্তে, কথা নয়, একদম শব্দ নয়, কোনো কথা নয়।